বারুইপুর কাণ্ডের প্রতিবাদে বাঁকুড়ার মাচানতলায় বিক্ষোভ কর্মসূচি করল বিজেপি। বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে মাচানতলায় বেশ কিছুক্ষণ ধরেই চলে এই বিক্ষোভ। বারুইপুরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির অন্যান্য বিধায়কদের হেনস্থার প্রতিবাদে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আজ বাঁকুড়া সহ গোটা রাজ্য জুড়ে এই কর্মসূচি করছে বিজেপি। এই কর্মসূচি সম্পর্কে বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির নবনিযুক্ত সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন,
আমাদের বারুইপুরে যে ঘটনা ঘটে গেছে হিন্দু দেবদেবীর মূর্তি ভাঙার জন্য, যে আমাদের বিধানসভার এবং আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা যে শুভেন্দু অধিকারী মহাশয় সেই বিষয় বিধানসভায় রাখতে গেছে, সেখান থেকে আমাদের যে বারুইপুরের যে বিধায়ক তথা স্পিকার ওখান থেকে ওনাদের বয়কট করেছেন, মার্শাল দিয়ে বাইরে বের করেছেন। সেই ঘটনা জানানোর জন্য বারুইপুরে উনি গেছিলেন, তো সেখানে হেনস্থা হয়েছে আমাদের বিধায়কজন। সেই হেনস্থার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ।
আজকের এই প্রতিবাদের মাধ্যমে আপনারা কি বোঝাতে চাইছেন, কি বলতে চাইছেন?
আমরা বলতে চাইছি সমগ্র হিন্দু সমাজ বিজেপির সঙ্গে আসুক, কারণ পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশের যাতে না হয়, এই সরকার যেটা চাইছে সেটা আটকানোর জন্যই আমরা চাইছি যেন সমগ্র হিন্দু সমাজ আসুক। তৃণমূলের যারা হিন্দু আছে, সিপিএম এর যারা হিন্দু আছে, তাদেরকেও আহ্বান করছি আপনারা ঠান্ডা মাথায় দেখুন যা যা চলছে। আগামী দিন নিজেদের লড়াই এবং নিজেদের অস্তিত্ব, নিজেদের ভবিষ্যতের ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের ভবিষ্যতের প্রজন্ম সুরক্ষার জন্য আপনারাও আমাদের সঙ্গে আসুন এবং সমগ্র হিন্দু সমাজ এক হয়ে আমরা এই সরকারকে উৎখাত করি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।